বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি বেঁচে আছি বলে গেলাম, মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের 1 নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপর অ্যাটাক করেছে, 1 নম্বর ক্রিমিনাল হলো মির্জা আব্বাস।
আমাদের শরীফ ওসমান হাদি ভাই, তাকে ফ্যাসিবাদীর দোসররা দিনে দুপুরে গুলি চালিয়ে হত্যা করেছে। খুনিরা যেখানেই পলাতক থাকুক না কেন, আমরা নির্বাচিত হলে তাদেরকে এক মাসের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সব সত্যি প্রকাশ, হাদিকে হত্যায় নির্দেশদাতা মির্জা আব্বাসের রক্ষা হল না। ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করা হচ্ছে না মির্জা আব্বাসের।
হাদি ভাইয়ের হত্যার বিচারে সরকারের বর্তমান অবস্থান কি?
আচ্ছা, এটা এখানে একটা বিষয় না তো বলছি, শোনো বলছি, আমরা ওসমান হাদির বিচারে দৃঢ় প্রতিজ্ঞ। তো বসো বলছি, এই হত্যাকাণ্ডের, জঘন্য হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট অলরেডি জমা দেওয়া হয়েছে। এই তদন্ত রিপোর্টটা যারা মামলাটা করেছে তারা নারাজি পিটিশন দিয়েছে, তারা এই তদন্ত রিপোর্টে সন্তুষ্ট না। সন্তুষ্ট না হওয়ার কারণে আদালত যখন তদন্ত রিপোর্টে সন্তুষ্ট না হয় তখন আদালত ওদেরকে অসন্তুষ্ট করে তো তদন্ত রিপোর্ট নিতে পারে না মা, ঠিক না? তুমি মামলা করেছো, তুমি কিন্তু রিলেটেড কোশ্চেন করবে না, কোশ্চেন একটা করে, কারণ অন্যরা করবে। ফলে যখন নারাজি হয়েছে তখন পুলিশের আরো একটা সংস্থাকে তদন্ত করতে দিয়েছে, পূর্ণাঙ্গ তদন্ত।
রাজনীতিতে দর্শক আপনাদের জন্য একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
এখানে যুব দল ছাত্রদল কারো বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে। এখন এই এলাকায় যদি চাঁদাবাজি চলে, এটা যদি পাহারাদার ছাত্রদল হয় তাদের বিরুদ্ধে আমাদের ফাইট হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা সিস্টেম পরিবর্তন করতে চাই। আমি যখন এখানে এসেছি ঢাকা ৮ আসনে, আপনারা জানেন তো, আমি নমিনেশন যেদিন আমি জমা দিয়েছিলাম আগের দিন আমি ঢাকা ১৮ আসনে সবকিছু গুছিয়েছিলাম। পরে সাংগঠনিক সবাই সিদ্ধান্ত হলো যে আমি ঢাকা ৮ আমাকে যেতে হবে। উসমান হাদি ভাইয়ের পরে এখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন এবং এখানে একটা সন্ত্রাসের রাজত্ব চলছে। আমি এসেছি জীবনের রিস্ক নিয়ে, এসে কাজ শুরু করলাম, প্রতি পরতে পরতে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি। এখন এটা কে করে? এটা কি আকাশ থেকে কেউ এসে এটা করে? গুলিস্তানে কি আকাশ থেকে এসে কেউ সন্ত্রাসী করে? চাঁদাবাজিটা কেউ আকাশ থেকে এসে করে? আমাদের এখানে সমাজেই তো অনেকে করে থাকে। কারণ এগুলো তো আপনারা সবাইকে এই দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ চান না? আপনারা চান? রাতের বেলায় আপনি যে বের হবেন, আপনার তো নিরাপত্তা নাই। আমি যদি এটার জন্য কথা বলি, এটা কি আমার অপরাধ? আমরা ঢাকা ৮ থেকে ইনশাল্লাহ আমরা বলেছি পুরো বাংলাদেশ একটা মডেল হবে ইলেকশনের। আমরা হলে সিস্টেমের পরিবর্তনের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে না। ব্যক্তি যদি আইসা পড়ে এই সিস্টেম হলো আমার সিস্টেম, তাহলে তো সমস্যা। আমি কি
মির্জা আব্বাসের সাথে আপনার কি প্রতিদ্বন্দ্বিতা হবে না এক পেশে হয়ে যেতে পারে ইলেকশন? আপনার মানে এখন পর্যন্ত মাঠে স্টাডি করে কি মনে হচ্ছে?
এখানে একটা বিষয় আছে, যদি ওনার তো দীর্ঘদিনের একটা সেট আছে, ঠিক না? কিন্তু আমি মনে করি যে মাঠের পরিবর্তন হয়েছে, মানুষকে টাকা দিয়ে ভোট কেনা যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো মানুষের মধ্যে অনেক সচেতনতা এসেছে এবং ওনারা যেইভাবে যে সাম্রাজ্যটা চালাচ্ছিল এই সাম্রাজ্যটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ভেঙে গেছে। এখন এটা যদি ওনারা উপলব্ধি করতে পারবে, যত উপলব্ধি করতে পারবে তত কল্যাণ। এবং এখন বলা শুরু হয়েছে যে আমরা সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াতে চাই, বলেছে না? এখন আমরা যদি অ্যাকশন শুরু হয় সমস্যাটা নাই। আমার কথা হলো এই ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস এমপি হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু উনি কি বন্ধ করতে পারবে চাঁদাবাজি? উনি সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে পারবে?
না।
উনি কি দুর্নীতি বন্ধ করতে পারবে? আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম, বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি বেঁচে আছি বলে গেলাম, মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের ১ নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে, ১ নম্বর ক্রিমিনাল হলো মির্জা আব্বাস।
মোটা অঙ্কের চাঁদা দাবি করেন তারা। চাঁদা না পেয়ে সম্প্রতি নবনির্মিত এই সড়কের উন্নয়ন কার্যক্রম।
চাঁদা না দেওয়াতে রাস্তার সমস্ত ইট আছে না, ইট তুইলা ফেলাইছে। ইয়া লম্বা রাস্তা, এই রাস্তার ইট তুইলা ফেলানো সহজ ব্যাপার? সারা রাত লেবার লাগাই দিছিল, চাঁদা দিবি না দেখ কিভাবে উন্নতি করবেন। আরে আপনারা যেভাবে বেজ্জতি করলেন তারেক সাহেবকে, উনি আপনাদের কাছে এটা আশা করে নাই। হ্যাঁ, উনি একটা স্বপ্ন দেখা এই দেশে আসছিল, একটা প্ল্যান নিয়ে এই দেশে আসছিল, কিন্তু আপনারা তার এই প্ল্যানটা, এই স্বপ্নটা পূরণ করতে দিবেন না। লজ্জায় পড়ে গেছে তো উনি, হ্যাঁ লজ্জায় পড়ে গেছে নিশ্চয়ই। উনি এগুলা দেখে আর মনে মনে ভাবে কেন আসলাম, আমি না আসলেই তো ভালো ছিল। হ্যাঁ, উনি আইসা হাল ধরতে পারে নাই। ঢাকা ৪ আসনে কিভাবে আপনারা পারলেন এটা একজন নারীর গায়ে হাত তুলতে? মাথাটা ফাটায় ফেলাইছে ভাই, ৪টা সেলাই লাগছে। আসন ৪, ৪টা সেলাই। আসন যদি উপরের দিকে যায় আমার মনে হয় সেলাই আরো বেশি লাগবে। হ্যাঁ, ২০ আসনে গেলে ২০টা সেলাই, এরকম অবস্থায় নিয়ে ঠেকাইয়া দিবেন। এর মধ্যে আপনারা জেনে গেছেন শেরপুরের ঘটনা। শেরপুরের ঘটনা, একজনের জীবন চলে গেছে, উনি শাহাদাত বরণ করছে জামাতে ইসলামের। এটা কি ঘটনা ঘটাইলেন আপনারা শুধু চেয়ার নিয়ে? হ্যাঁ ভাই, কে সামনে বসবে আর কে পিছনে বসবে। জামাতের ওনারা আগেই চলে গেছিল, ওখানে একটা অনুষ্ঠান ছিল এই নির্বাচন কেন্দ্রিক, জামাতের ওনারা আগেই চলে গেছে। ২টার সময় মিটিং, ২টার আগেই গেছে। ন্যাচারালি যে আগে যাবে সে তো সামনে বসবে। ২টার কিছুক্ষণ পরে বিএনপির ওনারা আসছে, বিএনপির ওনারা আইসা ওই সামনে বসতে চাইছে। এটা নিয়ে ধাক্কাধাক্কি মারামারি একটা পর্যায়ে অনেকেই আহত হয়েছে, এখানে প্রশাসনের মানুষও আহত হয়েছে, শোনা যায় ৫০ জনের উপরে আহত, একজন তো শাহাদাত বরণ করছে। এই চেয়ারটা নিয়ে আপনাদের কি শিক্ষাটা দিছিল তারেক রহমান সাহেব? আপনারা কি সে শিক্ষাটা নেন নাই আপনার নেতার কাছ থেকে? দেখেন নাই উনি নিজে দাঁড়ায় যায় চেয়ার আগায় দিতে? দেখেন নাই? একবার না দুইবার দেখাইছে তো আপনাদেরকে। এই মঞ্চ থেকে দুইবার আপনাদেরকে সে বার্তা দিছে যে চেয়ারটা কোনো ব্যাপার না, আপনারা একটু পিছিয়ে বসলে কি হইতো, একটা মানুষের জীবন নিয়ে চলে যাবেন। যে একজন মানুষের জীবন নিয়ে চলে যায় সে সারা পৃথিবীর মানুষেরই জীবন নিয়ে চলে যায়। হ্যাঁ ভাই, সে সারা পৃথিবীর মানুষকেই হত্যা করে। যে একজনকে হত্যা করতে পারে সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করতে পারে। এটা আমার কথা না ভাই, হাদিসের কথা।
আপনারা কি করে এত নিষ্ঠুর হয়ে গেলেন? আপনারা কিভাবে এত বড় বিপদে ফেলা দিলেন একজন নেতাকে? ওনার মা ছিল এই দেশের প্রধানমন্ত্রী, ওনার মার বিদায়টা তো আপনারা দেখছেন, কত সম্মানের সহকারে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। সেম ওনার বাবাকেও কিন্তু এই দেশের মানুষ ভালোবাসতো, ওনারও জানা যায় ভাই রেকর্ড পরিমাণ মানুষ হয়েছিল। কেন? এই ভালোবাসা থেকে। আর আপনি তার সন্তান, তাই না? ওই মহান দুজন মানুষের সন্তান, তারপরেও কেন আপনাকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা? আপনি নিজের ভুলে দেখেন এই প্রবাসীদের ভোটটা হারাইলেন। শোনা যাচ্ছে প্রবাসী ভাই বোনদের এই ভোটগুলা 90 ভাগ ভোটই নাকি জামাতের পক্ষে চলে আসছে, 90 ভাগ ভোট। কারণ কি? কারণ ভাই ওই আপনারাই, আপনাদের শত্রু আপনারা ভাই। হ্যাঁ ভাই, অন্য কেউ আপনাদের শত্রু নয়, আপনারা নিজেরাই। যেমন পাপিয়া ম্যাডাম যেভাবে প্রবাসী ভাইদের নিয়ে কথাবার্তা বলছে, সেটা কিন্তু মানুষের গায়ে জ্বালা ধরছে, জ্বালা ধরছে। আবার ঠিক নির্বাচনের সময় যখন তফসিল ঘোষণা হয়ে গেল, বিদেশে পোস্টাল ওই ভোটের চিঠিপত্র চলে গেল, ঠিক ওই টাইমে দেখেন আপনি পাশে বসাইলেন এমন একটা চ্যাংড়াকে, যে চ্যাংড়া প্রবাসী মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে, সে ইজারা দিয়ে দিছে। জামাতকে যারা ভোট দিবে তাদের কাছে মা বোনদেরকে নাকি ইজারা দেওয়া হবে। এরকম কথা বলা একটা ছেলেকে আপনি যখন প্রশংসা করেন, পাশে বসান, তখন কি আর আপনি প্রবাসী ভোট আশা করতে পারেন? না, পারেন না। আমি জানি না কোন চক্করে আপনাকে ফেলা দিছে। হ্যাঁ ভাই, আপনার আশেপাশে এমন একটা চক্কর আছে যে চক্কর আপনাকে কিছুই জানতে দিতেছে না। আর এই চক্করের নাম হলো কি জানেন? রাধা চক্কর। এই রাধা চক্করে আপনারা ফেলা দিছে আপনার আশেপাশের মানুষগুলা। এদের বলয় থেকে বেরিয়ে যান, এদের কথা শুনেন না। ওই যে মাহমুদুর রহমান স্যার বলছিল না, আপনি অনেকদিন বিদেশ ছিলেন, এদেশের অনেক খবরই আপনি জানেন না, সেটা তো প্রমাণিত সত্য। আসলে আপনি অনেক কিছুই জানেন না এবং আপনাকে জানতেও দেওয়া হয় নাই। আপনার আশেপাশে যারা উপদেষ্টা আছে তারাও নিশ্চয়ই কিছুই জানে না, এই দেশ সম্বন্ধে কোনো জ্ঞানই নাই। এই দেশ সম্বন্ধে জ্ঞান থাকলে আপনি কি কুমিল্লায় বলতে পারতেন এখানে আমি ইপিজেড কইরা দিব? আপনি কি ওই নরসিংদীতে বলতে পারতেন এখানে কি ভূমিকম্প হয়েছে? এটা বলতে পারতেন না। তার মানে কি জানেন, ওই যে একটা বলয়ের মধ্যে আপনি আটকে গেছেন, এই বলয় থেকে আপনি বের হয়ে যান, এই বলয় থেকে বের হয়ে যান, মানুষের কাছাকাছি চলে যান। একটা কাচের দেওয়াল সামনে রাইখা দিছে তো আপনার, ওই যে আপনি বাসের মধ্যে যে থাকেন, সামনে দাঁড়ায় যে হাত নাড়েন, মাঝখানে একটা কাচ থাকে না, আর বাইরে হলো জনগণ। এই কাজটা জনগণ আর আপনার মাঝখানে একটা কাচের দেওয়াল দেওয়া আছে, সে দেওয়ালটা ভাঙতে হবে, যেভাবে জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভেঙে ফেলছে। দেখেন ভাই ব্রাদার, গোপালগঞ্জে 2 দিন আগে কিন্তু জামাতের মহা একটা সমাবেশ হয়েছে। এটা নিয়ে কিন্তু টকশোতে তেমন আলোচনা হয় নাই। আলোচনা হয়েছিল কোনটা নিয়ে? 5ই আগস্টের পরে হাসনাত আবদুল্লাহরা যখন গোপালগঞ্জে গেছিল এবং তাদের উপরে আক্রমণ হয়েছিল, তারা যখন আর্মির গাড়িতে কইরা পালায় আসছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে হাসি ঠাট্টা হয়েছে এই টকশোর মধ্যে। কারণ ওরা জীবন নিয়ে পালায় আসছে, এরা নাকি আবার বীর, ওইখানে গেছিল কেন, কি কারণে গোপালগঞ্জে যাবে, এত সাহস ভালো না। ঠিকই হয়েছে যা হয়েছে, একদম বেজ্জতি হইয়া ওইখান থেকে আসতে হয়েছে। কিন্তু দেখেন, সে বেজ্জতির কথা কিন্তু বড় ভাইরা ভুলে নাই, ছোট ভাইয়ের বেজ্জতির কথা বড় ভাইরা ভুলে নাই, জামাতে ইসলাম ভুলে নাই। জামাতে ইসলাম ঠিকই যায়া ওই গোপালগঞ্জে শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া নারে তাকবীর আল্লাহু আকবার বইলা আসছে, নারে তাকবীর আল্লাহু আকবার। ওই শেখ হাসিনার উঠানে দাঁড়ায় বলছে, যে উঠানে দাঁড়ায় আসে বলতো এরা জঙ্গি জঙ্গি, কেউ আল্লাহর নাম নিলে, কারো দাড়ি টুপি দেখলেই বলতো জঙ্গি জঙ্গি। ওই গোপালগঞ্জের উঠানে দাঁড়ায় এসব বাণী দিছে না? দিছে তো ভাই। আবার এরকমও শোনা গেছে না যে গোপালগঞ্জের পাতা নড়ে না শেখ হাসিনার কথা ছাড়া, এমন একটা মিথ ছিল না? সে মিথ ভাঙ্গা চুরা চুরমার কইরা দিল তো গত পরশু দিন। ওইখানে যায় কি বলছে দেখেন, ডাক্তার শফিকুর রহমানের কথা এত ব্যালেন্স, এত সুন্দর, যার জন্য ওনার প্রেমে পড়ছি। বলছি না আমি আপনাদেরকে আগেও যে ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো একজন নেতা দরকার এই দেশে। দেখেন কি সুন্দর বক্তব্য দিছে, কোথায় কোন কথা বলতে হবে উনি জানে। উনি কি বলছে, আমি এখানে কোনো প্রতিশোধ নিতে আসি নাই, প্রতিশোধের কোনো কথা বলতে আসি নাই, আমি এখানে আসছি ইনসাফ কায়েম করার জন্য। ইনসাফ কায়েম করতে হবে। এই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে না, গোপালগঞ্জের জনগণ বাংলাদেশের জনগণের বাইরে না। আপনারা আমার মা বোন ভাই ব্রাদার, আপনাদের নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। আপনারা পাশে থাকলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। কি সুন্দর কথা। সবাই সেখানে ভাই, গোপালগঞ্জবাসী তো সেখানে ছিল, তারা হাততালি দিছে, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিছে এবং জামাতের পিছনে পিছনে হাঁটছে। জামাতের আমির সাহেব কিন্তু বক্তব্য রাইখাই গাড়িতে উইটা চলে আসে নাই, ওইখানে বাজারে হাটে ঘাটে সবাই দোকানে দোকানে গেছে, হাত মিলাইছে। কোন জায়গায়? গোপালগঞ্জে। তার মানে গোপালগঞ্জবাসী জামাত ইসলামকে মাইনা নিল। হ্যাঁ, মাইনা নিল। ভাই ব্রাদার, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। হ্যাঁ ভাই, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। এই যে আমার পাশে একটা গাছ আছে না, এই গাছের মধ্যে সন্ধ্যার পরে না প্রচুর টিয়া পাখি আসে। এখন আসে না। মাঝখানে একটা ঘটনা হয়েছে, এই বাসারই যে কোনো একজন ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছিল ভাই, একটা খাঁচা টাচা বানায়া জাল দিয়া ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছে। ওই রাতের বেলা যে টিয়া পাখিগুলো উইরা গেছে না, আজ পর্যন্ত আর ফেরত আসে নাই। কারণ তারা যাই না গেছে, এখানে বিপদ, এখানে আজরাইল আছে, তারা এখানে বাঁচতে পারবে না। ঠিক তেমনি মানুষ যদি বুঝা ফেলা ভাই এটা বিপদ, এখানে আশ্রয় নেওয়া যাবে না, এখানে আশ্রয় নিলে জীবন শেষ, তখন মানুষ কি করবে ভাই? খুঁজা বেড়াবে, খুঁজা বেড়াবে। যে জামাতে ইসলামের কথা কেউ শুনতে পারতো না, যে দাঁড়িপাল্লার নাম কারো মুখে ছিল না, আজকে সে দাঁড়িপাল্লার নাম গোপালগঞ্জবাসীর মুখে। গোপালগঞ্জবাসী বলতেছে জামাতে ইসলামের পক্ষে আসি, কারণ ওই যে একটা নিরাপদ আশ্রয় চায়। ওনারা বুঝা ফেলাইছে যে জামাত ইসলামই হচ্ছে একমাত্র নিরাপদ আশ্রয়। হ্যাঁ ভাই, আপনারা দেখেন 12 তারিখের পরে জামাত ইসলাম ক্ষমতা আসার পর অনেকেই মনে করতেছে আওয়ামী লীগের উপরে হামলা হইতে পারে, আবার ওই বিএনপি যারা এখন এই যে জীবন নিতেছে ভাই, হ্যাঁ ভাই জীবন নিয়ে চলে যেতেছে। এই তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত না হলে 10-12 জনের জীবন চলে গেছে। কারণ কি? কি কারণ? যারাই জীবন নিছে তারা কিন্তু তখন দেখবেন পালাইতে থাকে, পালায় বেড়াবে। কিন্তু আমি মনে করি আইনের হাত থেকে আপনারা পালাইতে পারবেন না। জামাত আপনাদের গায়ে হাত দিবে না, জামাত ওই দল না আপনাদের গায়ে হাত দিবে। জামাত টোটালটা ভাই একটা অন্যরকম দল, ধরে নিতে পারেন জামাত একটা মিলিটারি দল। মিলিটারির মধ্যে যেমন আইন শৃঙ্খলা নিয়ম কানুন মাইনা চলতে হয়, জামাত ইসলামও তেমনি আইন কানুন নিয়ম কানুন মাইনা চলতে হয় ভাই। এখানে ভুল করলে কোনো ক্ষমা নাই। মিলিটারিতে ভুল করলে আপনি থাকতে পারবেন, পারবেন না, বাইর করে দিবে, কোর্ট মার্শাল হবে। ঠিক তেমনি ভাই এখানেও বিচার হয়, এখানে কোনো অপরাধ মাইনা নেয় না। এমন একটা সুশৃঙ্খল দলের কাছে মানুষ তো আশ্রয় নিবেই। আপনারা যত ভুল করবেন ততই এখানে এসে আশ্রয় নিবে। দেখেন না অনেকে এর মধ্যে দল ছাইরা জামাতে আইসা যোগ দিছে শত শত, এরকম তো আমরা দেখতেছি। গতকালকে আমি দেখছি 300 জন একসাথে চলে আসছে এবং দুধ দিয়া গোসল করতে দেখছি আমি একজনকে। হ্যাঁ ভাই, উনি বিএনপি করতো, উনি দুধ দিয়া গোসল কইরা ডক্টর শফিকুর রহমান মাসুদকে বুকে জড়ায় ধরছে। দুধ দিয়া গোসল কইরা বুকে জড়ায় ধইরা 300 নিয়া, 300 ওনার কর্মী নিয়া জামাত ইসলামে যোগ দিছে। চিন্তা করেন, কেন দুধ দিয়া গোসল করলো? অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ ভাই, অতিষ্ঠ হয়ে গেছে। অন্যায় অনিয়ম সবাই মাইনা নিতে পারে না, যার বিবেক আছে সে মাইনা নিতে পারে না। আমি তো মনে করি তারেক রহমান সাহেব নিশ্চয়ই আপনারও বিবেক আছে, আপনার বিবেকও এগুলো বাড়তেছে, নিশ্চয়ই আপনি বিবেকের কাছে পরাজিত হয়ে যাচ্ছেন ডে বাই ডে। আপনি নিজে খেয়াল করে দেখেন, আপনার দলই কিন্তু আপনাকে বেজ্জতি করতেছে, ছোট করতেছে। আপনার দলের লোকজনের কারণেই আপনার মাথা হেট হয়ে যাচ্ছে, নিশ্চয়ই হেট হয়ে যাচ্ছে। হয়তো মঞ্চে প্রকাশ করেন না, আপনি এখন নির্বাচনের প্রচারণায় আছেন। এখন আপনি বলেন যে আমার দলের লোক ওই শেরপুরে একজনের মার্ডার করছে, তাহলে তো আপনি ভোট পাবেন না। আপনাকে এখন না জানার ভান করতে হইতাছে। এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার। মানে আমি জানি, তারপর আমি না জানার ভান করতেছি, তার মানে আমাকে অভিনয় করতে হচ্ছে। আসলে নেতা সেই হইতে পারে যে বড় অভিনেতা হইতে পারে। তার মানে কি নেতা সেই হইতে পারবে যে বড় অভিনেতা? না, ওই দিন শেষ। নেতাকে আর অভিনেতা হওয়ার দরকার নাই। সৎ নেতার খোঁজে আমরা আছি। বাংলার জনগণ সৎ নেতা খুঁজে বেড়াইতেছে। বাংলার জনগণ এখন সৎ নেতার খোঁজে আছে। ওই যে বলে না, আমি বাংলাদেশ, সেই বাংলাদেশ একজন সৎ নেতার খোঁজে আছে। আর সেই সৎ নেতা 12 তারিখে আপনাদের সামনে আসবে। 12 তারিখে নির্বাচনের পর হয়তো 2-3 দিন লাগবে, 2-3 দিন পরই আপনাদের সামনে এসে হাজির হবে। এবং আমাদের সামনে, এই জাতির সামনে উনি প্রথম যে বক্তব্যটা দিবে, সে বক্তব্যের মধ্যে কি থাকতে পারে তার একটা ইঙ্গিত দিয়া ভিডিওটা শেষ করব। আমি অ্যাডভান্স বইলা রাখতেছি, অ্যাডভান্স আগাম বইলা দিতেছি। উনার প্রথম ভাষণের মধ্যে থাকবে আওয়ামী লীগের যারা অন্যায় করছেন, অপরাধ করছেন, আপনাদের বিচার বাংলাদেশের যে আইন কানুন আছে সে আইনের মধ্যেই হবে। বাকিটা কি? বাকিটা হইল ক্ষমা ঘোষণা, একদম সাধারণ ক্ষমা ঘোষণা। ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, যে কোনো লীগ থাকুক না কেন, যারা অন্যায় করে নাই, যারা আইনের চোখে অপরাধী না, তাদের জন্য কোনো ভয় থাকবে না। একেবারে টোটাল একটা ক্ষমা ঘোষণা করবে। পুরো দেশটাকে না একটা প্ল্যাটফর্মে আনতে হবে। আর ওই ক্ষমা ঘোষণার মধ্যে দিয়েই জামাত ইসলামের যাত্রা শুরু হবে। হ্যাঁ ভাই, যাত্রা শুরু হবে। এর মানে কিন্তু আমি এইটা বুঝাইতেছি না যে আওয়ামী লীগকে দিল্লি থেকে নিয়ে আসবে না, ওরকম কিছু না। আওয়ামী লীগ দিল্লি থেকে আসবে কি আসবে না এটা জনগণ সিদ্ধান্ত নিবে। এবং বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, রাজনীতি করতে পারবে কিনা, এটাও ভাই জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু আমি আগাম বইলা গেলাম, জামাত ইসলাম সাধারণ ক্ষমা ঘোষণা করবে। সাধারণ ক্ষমা ঘোষণা না করলে এই দেশের মানুষের মধ্যে ভাই বিভাজন থাইকা যাবে, একে অপরকে শত্রু মনে করবে। আমরা একে অপরের ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার বোন, আপনি আমার মা। আমরা সবাই এই দৃষ্টিতে দেখতে হবে। এই যে নারীদের উপরে যারা হাত তুলতেছেন, নারীদেরকে যারা অপমান করতেছেন, ছোট করতেছেন, তারা টের পাবেন 12 তারিখে, তারা টের পাবেন। নারীদের শক্তি জানেন না, এই দেশের নারী ভোট সংখ্যা কত জানেন না, অর্ধেক, অর্ধেকের উপরে হবে নারী ভোট সংখ্যা। দেখবেন ওনারা এই মাসের শেষে রাস্তায় নামতেছে। 10 লক্ষ নারী যখন রাস্তায় নামবে তখন আপনারা জবাব পাবেন। নারীদের গায়ে হাত তুলা নিজেদেরকে আর পচায়েন না, এত নিচে নামায়েন না ভাই, এত নিচে নামায়েন না। আপনারা হয়তো অনেকে মনে করতেছেন ডর দেখাইবেন, ভয় দেখাইবেন, ভয় দেখায়া আটকায় রাখবেন। যেভাবে ডর ভয় দেখায়া আওয়ামী লীগ এই দেশ চালাইছিল, কিন্তু মাথায় রাখতে হবে তখন তাদের হাতে র্যাব ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, চকিদার এবং তাদের হেলমেট বাহিনী সবাই ছিল, সঙ্গে ছিল ওই পার্শ্ববর্তী দেশের ক্ষমতা এবং র নামের একটা বিরাট এজেন্সির টোটাল সহযোগিতা। তাও তো পারে নাই। যার এত ক্ষমতা ছিল সেই যখন পারে নাই, আপনি কি নিয়ে পারবেন? একটু হিসাব মিলায় দেখেন। ওই যে গোপালগঞ্জের দিকে তাকাইলে বুঝেন না গোপালগঞ্জের বাসীর কি ত্যাগ ছিল যখন হাসনাত আব্দুল্লাহ গেছিল, পারলে মাইরাই ফেলায় ওইখানে। কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান স্যার যাওয়ার পর সবাই চুপ কেন? কারণ গোপালগঞ্জবাসী বুঝা ফেলাইছে হ্যাঁ, আমাদের পিছনে তো এখন পুলিশ নাই, পুলিশের সহযোগিতা পাবো না, র্যাবের সহযোগিতা পাবো না, আর্মির সহযোগিতা পাবো না, যার জন্য না চুপ হয়ে গেছে। ঠিক তেমনি আপনারাও চুপ হয়ে যাবেন ভাই 12 তারিখের পরে। আমি মনে করি এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, নিজেদের ভুলগুলা না ওই মঞ্চে দাঁড়ায় প্রকাশ করে দেন। কিন্তু ওই মঞ্চে দাঁড়ায় যখনই আপনি ওই রাজাকার, আলবদর, ওই ৭১-এর গীত গাইবেন, আপনারা যখন বলবেন 30 লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে চলে গেছে, আপনাদের লোকজন আইসা বলে জামাতকে ভোট দিবেন না, জামাতকে ভোট দিলে মেয়েরা নিরাপদ না, এরা মেয়েদেরকে ঘর বাড়ি থেকে টাইনা বাইর করে নিয়ে যাবে। আপনারা যখন বলেন জামাতের কেউ ভোট চাইতে আসলে, আপনারা যখন বলেন জামাতের কেউ নারী ভোটার আসলে ভোট চাইতে, তার ছায়া টান দিয়া খুইলা ফেলাইতে, কত বড় কথা! হায় হায়, আমি যদি লিডার হইতাম, আমি যদি লিডার হইতাম, তারপরে না ওর জিব্বাটা টিপা দিতাম এবং ওর কানে ধইরা, কানে ধইরা না আমি জেলখানা দিয়ে দিতাম, পুলিশের হাতে দিয়ে দিতাম যে এটা আমার দলের লোক, আমার ছেলে, এই যে নেন। আর ওই বাবাকে আরো শক্ত হইতে হবে। আপনার ছেলে রাস্তায় মার খায়া জীবন দিবে, আপনার মেয়ে রাস্তায় মার খায়া মাথা ফাটবে, তাকে সিলাই দিতে হবে। আর আপনারা বাবা হয়ে চুপ থাকবেন, আপনারা খালি বলবেন যে ঠিক আছে একটা জিডি কইরা দেই, আর ওই যে অভিযোগ করি, অভিযোগ করলেই কি শেষ হবে? না, আপনার সন্তানকে বাঁচাইতে হইলে আমি জামাত ইসলামকে বলতেছি, আপনাদের সন্তানকে যদি বাঁচাইতে চান তাহলে প্রতিরোধ গইড়া তুলুন। ইয়েস, প্রতিরোধ গইড়া তুলুন। ওই অভিযোগ করবেন, জিডি করবেন, এরা থামবে না, এরা আরো জুলুম করবে। আর যদি আপনারা প্রতিরোধ গইড়া তোলেন তাহলে ওরা কিচ্ছু করতে পারবে না। মহল্লা মহল্লায়, গ্রামে গ্রামে ভাই 50 জন 50 জন করে টিম বানায় দেন, সবাইকে বাঁশের লাঠি দিয়ে পাহারা দিতে কন, মারামারি করার জন্য না, শুধু প্রতিরোধ করার জন্য। দেখবেন ধ্বংস হয়ে যাবে এসব চাঁদাবাজরা, ধ্বংস হয়ে যাবে এসব ক্রিমিনালরা। এদেশের আইন কানুন প্রশাসনের উপরে ভাই মানুষের ভরসা চলে যেতেছে, দিন দিন ভরসা চলে যেতেছে। সামনে নির্বাচন, কিভাবে নির্বাচন হবে সেটাই বড় প্রশ্ন। হ্যাঁ ভাই, এই যে তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত যদি 10-12 জন পৃথিবী ত্যাগ করতে পারে, এবং আপনাদের মনে আছে কিনা শেখ হাসিনার নির্বাচনে, শেষ নির্বাচনের সময় প্রায় 140 জনের উপরে এই পৃথিবী থেকে গেছে। নির্বাচন আসলে মা বোনের বুক খালি হবে, এরকম নির্বাচন চাই না, দরকার নাই এরকম নির্বাচন, এই গণতন্ত্রেরও দরকার নাই। যদি গণতন্ত্র দিতে চান, যদি সত্যি সত্যি একটা সোনার বাংলাদেশ গড়তে চান, তাহলে প্রতিরোধ গড়ে তুলুন। ভাই ব্রাদার, একটা জিনিস খেয়াল করেন, গত 15 মাসে, গত 16-17 মাসে যে হারে মা বোনদের বুক খালি হয়েছে 200 থেকে 250-র উপরে, এইটা কোনো কথা?
রাজনীতিতে দর্শক আপনাদের জন্য একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি। জামাত এনসিপি জোট হয়েছে মূলত ক্ষমতা আসার জন্যই, এবং বিষয়টা খুব সহজ হয়ে যাচ্ছে, বিষয়টা খুব সহজ এবং অনিবার্য হয়ে যাচ্ছে। দর্শক, জামাত এনসিপি জোট কিন্তু হওয়ার কথা নয়। আপনারা দেখেছেন যে কয়েক মাস আগেও এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে যে বিষোদগার করত, এবং জামাত অলওয়েজ এনসিপিকে স্নেহ করত, এনসিপিকে জুলাই বিপ্লবের প্রধান স্টেক হোল্ডার্স হিসেবে স্বীকৃতি দিত এবং নাহিদ, হাসনাত এদের প্রশংসা করতেন স্বয়ং আমির জামাত নিজে। কিন্তু সব হিসাব নিকাশ এবং জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত এনসিপি জোট হয়েছে। এখানে একটা থিওরি, এখানে কি ঘটেছে কি সুখবর সেই বিষয়ে যাওয়ার আগে বলে নিই যে এই অনিবার্য বাস্তবতা মনে রাখবেন, এটা একটা থিওরি। দুইটা থিওরি আমি একত্র করি, তাহলে বুঝবেন যে আসলে জামাত এনসিপি ক্ষমতায় যাচ্ছে। একটা হচ্ছে একটা দেশ যাদের নেতৃত্বে স্বাধীন হয় তারা ন্যাচারালি ক্ষমতার হকদার, সারা পৃথিবীতে এটাই ঘটে। যেমন 5 আগস্ট একটা এক্সিস্টিং স্ট্রাকচার পুরো কোলাপস করিয়ে দিয়ে, ধসিয়ে দিয়ে একটা নতুন বাংলাদেশ গঠন করা হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। দর্শক, বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের কাছ থেকে, ইন্ডিয়ান হেজিমনির কাছ থেকে। এরপরে নতুন বাংলাদেশের পথ চলা। তো এই যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, অনেক রক্ত, যুদ্ধ করতে হয়েছে, কারাগার ভাঙচুর করতে হয়েছে, থানা জ্বালিয়ে দিতে হয়েছে, সরকারি বড় বড় স্থাপনায় আগুন দিতে হয়েছে, এরপরে সরকারি বাহিনী, দখলদার বাহিনী, ভারতের আধিপত্যবাদের এজেন্ট বাহিনী, তারা ক্ষমতা ধরে রাখার জন্য ঢাকা অ্যাটাক করতে বলেছিল ভারতকে। এই জন্যই তো আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি যে ঢাকা অ্যাটাক করেন, কিন্তু করার সাহস পায়নি, কারণ বাংলাদেশের জনগণ সবাই রাজপথে নেমে গিয়েছিল। এখানে ভারত ঢাকা অ্যাটাক করলে ভারত টিকতে পারতো না, কারণ তখন চীন বাংলাদেশের পক্ষে অবস্থান নিত। এত সোজা না যে ভারত ঢাকা অ্যাটাক করবে আর বাংলাদেশ, চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র আঙ্গুল চুষবে, এটা মনে করার কোনো কারণ নেই। তো এটা দ্বিতীয় স্বাধীনতা ছিল। 162 জন শিশু হত্যা করেছে, এটা ৭১ সালে মুক্তিযুদ্ধ ঘটেনি। তো এই বাস্তবতায় যে দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছে ইট পাথর ছররা আর ক্রিকেট স্টাম্প বাঁশের লাঠি দিয়ে আমাদের তরুণরা জীবন দিয়ে খালি হাতে ভারতের আধিপত্যবাদের পক্ষের শক্তির বিরুদ্ধে আজাদিকামী মুক্তিকামী মানুষ যে লড়াই করেছে, এটা ছিল আমাদের দ্বিতীয় স্বাধীনতা। অতএব এই স্বাধীনতাটা যারা এনে দিয়েছে, যাদের নেতৃত্বে পুরনো কাঠামো ভেঙে ফেলা হয়েছে, তারা ক্ষমতায় আসবেন, তারা ক্ষমতা পাবেন, এটা তাদের হক। এখন যেহেতু তারা বুঝতে পারেনি, এখানে বিএনপি উড়ে এসে জুড়ে বসেছে, একটা অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তরুণ প্রজন্মের পছন্দই হয়েছে, কিন্তু যেই প্রথম আলো ডেইলি স্টার ভারতের দালাল এবং ভারতকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ আগস্ট, সেখানে সেই প্রথম আলো ডেইলি স্টার কোটার অনেক উপদেষ্টা এখানে আছেন, ভারত কোটার উপদেষ্টা আছেন, বিএনপি কোটার উপদেষ্টা সবচাইতে বেশি। তো এতে দ্বিতীয় স্বাধীনতা পেলেও আসলে যারা দেশটা স্বাধীন করেছে তারা কিন্তু ক্ষমতায় বসতে পারেনি, জাস্ট দুইজন ছাত্র উপদেষ্টা, অথচ ছাত্র উপদেষ্টা হওয়া উচিত ছিল ওখানে ৮০%, অথচ পুরোটাই ছাত্র উপদেষ্টা হওয়া উচিত ছিল বিপ্লবী সরকার শহীদ মিনারে শপথ দিয়ে, কিন্তু এটা মূলত বিএনপি করতে দেয়নি। তারা এমনভাবে সাজিয়েছে যাতে ৩ মাসের মধ্যে নির্বাচন হয়, কিন্তু যদিও ৩ মাসের মধ্যে হয়নি। দর্শক, এই জায়গায় আপনি যেভাবেই হিসাব করেন না কেন, স্বাধীনতা যাদের নেতৃত্বে এসেছে বা অথবা বিপ্লবটা যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে তারা ক্ষমতা যাবে, এটা তাদের হক, এটা ন্যাচারাল রিয়ালিটি, এটা অনিবার্য বাস্তবতা, নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে আরেকটা থিওরি কিন্তু আমি আগে দিয়েছি, যে দলের প্রধানের রক্ত জমিনে ঝরে সে দলকে আল্লাহ ক্ষমতা দেন, এটাও একটা অনিবার্য বাস্তবতা। বাংলাদেশে আল্লাহর প্রতিষ্ঠিত এবং প্রমাণিত সুন্নাত। যেমন ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ মুজিবের রক্ত ঝরেছে, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, যার ফলশ্রুতিতে, যদিও শেখ মুজিব মহা অন্যায় করেছিলেন, যার ফলশ্রুতিতে একটা পর্যায়ে আওয়ামী লীগকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। এই জমিনে বিএনপির প্রধান জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, এই জমিনে তার রক্ত ঝরেছে, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বিএনপি ক্ষমতা দিয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ, তাকে কেউ হত্যা করেনি, ন্যাচারালি তার মৃত্যু হয়েছে, জাতীয় পার্টি কোনদিন ক্ষমতা পায়নি। এই জমিনে মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরানো হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে ক্ষমতা দিবেন, এটা অনিবার্য। অতএব একদিকে যারা দেশটা স্বাধীন করেছে বা যাদের নেতৃত্বে বিপ্লব ঘটেছে তারা ক্ষমতা পাবেন, এটা একটা রিয়ালিটি। আবার জামাত ক্ষমতা পাবে, আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন, এটা একটা আল্লাহর সুন্নাত। এই দুইটা মিলে গিয়েছে। অতএব এনসিপি জামাত, যদি এনসিপি আবার এককভাবে ক্ষমতা আসে সক্ষমতা রাখে না, ছোট দল, আবার তাদের এই ছোট দল এদের নেতৃত্বেই দেশটা স্বাধীন হয়েছে। আবার এখন মুক্তিযোদ্ধারা জামাত, সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা, হেভিওয়েট মুক্তিযোদ্ধা বা অধিকাংশ মুক্তিযোদ্ধা এখন জামাত করে। তো ৭১ স্বাধীনতা বলি, ২৪-এর স্বাধীনতা বলি, ৭১-এর বিপ্লব বলি, ২৪-এর বিপ্লব বলি, সব দিক থেকেই এই জামাত জোট ক্ষমতা আসার এখন হকদার। আর জোটটা করা হয়েছে মূলত এই কারণে যে তোমরা ক্ষমতার হকদার, তোমরা একত্রে আসো। এই জোটের অন্য কোনো উদ্দেশ্য নেই, এটা কোনো আদর্শিক জোট না। এনসিপি এবং জামাতের সাথে অনেক কিছু মেলে না। আপনারা দেখেছেন কি শত্রুতা ছিল, এনসিপির মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি ছিল। হ্যাঁ, ত্রুটি বিচ্যুতি সবার মধ্যে কম বেশি আছে, কিন্তু ক্ষমতায় জামাত এনসিপি আসবে, ক্ষমতা আসলে তারা ভুল করবে না এবং করতে পারবে না। করলে জনগণ তাদেরকে ধরবে, তার সংশোধন হতে বাধ্য হবে। কারণ এখানে উল্টাপাল্টা করে কেউ বাঁচতে পারবে না, উল্টাপাল্টা যে করবে সে ধরা খাবে। অতএব জামাত এনসিপি অতীতে ভুল করলো, এখন ভুল করতে পারবে না। আবার জামাতের সাথে থাকার কারণে জামাতের নেতৃত্বে ভুল করাটা কঠিন। প্রফেসর ইউনূসের একটা বক্তব্য বিশ্লেষণ করতে যে আমি এতদূর এসেছি, যদিও বিশ্লেষণ অলরেডি হয়ে গেছে, ইউনূসের বক্তব্যটা এখন আপনাদের শোনাচ্ছি। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বের নেতৃত্ব দিবে। প্রফেসর ইউনূসের স্বপ্ন কতদূর দেখেছেন? এই কথার তাৎপর্য অত্যন্ত গভীর। জুলাই আন্দোলনকারীরা মানে এনসিপির ছেলেরা বেসিক্যালি, আর জুলাই আন্দোলন বিএনপিও করেছে মোরালেস, জামাত শিবিরও করেছে, কিন্তু বিএনপি সরাসরি বলেছিল যে আমরা সরাসরি সম্পৃক্ত নই। আর বিএনপির ছাত্রদলের লোকজনকে সমন্বয়ক ছিল না। আন্দোলনকারী বলতে আন্দোলন তো সবাই করেছে, আওয়ামী পরিবারের লোকজনও আওয়ামী লীগ থেকে বেরিয়ে আন্দোলন করেছে, ছাত্রলীগের অনেকে পদত্যাগ করে আন্দোলন করেছে, আমরা সবাই জানি। কিন্তু বেসিক নেতৃত্বে কারা ছিল, সমন্বয়ক কারা ছিল, সেক্টর কমান্ডার কারা ছিল, বিভিন্ন জায়গায় আন্দোলন কোঅর্ডিনেশন কারা করেছে, ১৫৪ জন সমন্বয়ক তারা ছিল বর্তমান এনসিপি এবং শিবির। তা এই জায়গায় সমন্বয়কদের সমন্বয়ক কে ছিল? সাদিক কায়েম। তো এখানে জুলাই আন্দোলনকারী বলতে তাদেরকেই বেসিক্যালি বোঝানো হয়। তারা বিশ্ব নেতৃত্ব দিবে, তার আগে তো বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।